আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার লাউ পাতার ভর্তা। লাউ পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর লাউ পাতার ভর্তাটি কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে এই ভর্তাটি খেতে দারুণ লাগে। তাই আজকে আমি এই মজাদার ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়ির আঙিনায় একটি লাউ গাছ হয়েছে, সেখান থেকে আমি কিছু লাউ পাতা সংগ্রহ করে নিচ্ছি। পাতাগুলো খুব কচি, এই কচি পাতাগুলো ভর্তা করলে কিন্তু খেতে দারুণ লাগে। এখান থেকে আমি কিছু লাউ পাতা সংগ্রহ করে নিচ্ছি। পাতাগুলোর মাঝের শীষটি ফেলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে এই লাউ পাতাটি পানিতে সিদ্ধ করে নিতে পারেন, তবে ভাতের ভেতর দিয়ে এই লাউ পাতা সিদ্ধ করে ভর্তা করলে কিন্তু তার স্বাদই হয় অনেক অন্যরকম। মাটির চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হালকা পানি থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা লাউয়ের পাতাগুলো। এবার দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে চুলার জাল একেবারে লোতে রেখে আমি অপেক্ষা করব ভাত না হওয়া অবধি। ঢাকনা তুলে দেখছি কি অবস্থা, লাউয়ের পাতা এবং কাঁচামরিচগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাতটিও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটিকে ভর্তা করে নিব। একটি প্লেটে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি নিয়েছি এবং সিদ্ধ করে রাখা কাঁচামরিচগুলো এবং উঠিয়ে নিয়েছি সিদ্ধ করে নেওয়া লাউ পাতা। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। ভর্তার টেস্ট সাধারণত হাতে মাখার উপর অনেকটাই নির্ভর করে। আপনারা যতটা যত্ন সহকারে এবং একটু সময় নিয়ে ভর্তাটি খুব সুন্দর করে মাখবেন, ভর্তার টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। খুব ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে হালকা মেখে লাউ পাতা সহ আমি আবারও ভর্তা করে নিচ্ছি। মজাদার এই লাউ পাতার ভর্তাটি কিন্তু আপনারা অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। গরম গরম ভর্তা সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অমৃত লাগে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন। Thanks for watching my video.